করবে আমরা রঙ্গিন হয়ে উঠবে রে মন, রঙ্গিন হয়ে উঠবে রে মন, ফুল বাগিচার ফুল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত কাবিল হায়াত মোকাবিল কদর সম্মানিত মুসল্লিয়ান আযম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া গুজার করি যে মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে অত্যন্ত মায়া করে, দয়া করে, মহাব্বত করে আল্লাহ পাকের সৃষ্টি জগতের মধ্যে মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসাবে আল্লাহর জমিনে প্রেরণ করে আল্লাহর জমিনে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বসবাস করার উপযোগী করে দিয়ে আল্লাহর অসংখ্য নিয়ামত, অগণিত নিয়ামতের মাধ্যমে মানুষদেরকে ভোগ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে আমাদের মাবুদ, আমরা হচ্ছি তার গোলাম। আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ পাকের সৃষ্টি সমস্ত সৃষ্টি জগৎ প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকের নিয়ম অনুযায়ী আল্লাহ পাকের কেউ ইবাদত করে, কেউ তাসবিহ করে, কেউ প্রশংসা করে, কেউ শুকরিয়া আদায় করে। সেই ধারাবাহিকতায় আমরা আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা জীব হিসাবে মানুষ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার জন্য পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। আর সেই ইবাদতগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ তথা শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে সালাত। আর সেই নামাজের সালাত আদায় করার জন্য পবিত্র মুহররম মাসের শেষ জুমায় শুক্রবার দিন আল্লাহর ঘর মসজিদে আসার বসার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, জবান খুলে বলে আলহামদুলিল্লাহ।
গত একটি বছর আগে আরবি চন্দ্র মাসের মাহে মুহররম আমাদের কাছে আগমন করেছিলেন, আবার বিগত এক বছর পরে মাহে মুহররম আমাদের কাছে আগমন করেছিলেন। এক এক করে মাহে মুহররম বিদায় হয়ে যাচ্ছে। আজকে মুহররমের একেবারে শেষ শুক্রবার, মাসের মনে হয় প্রায় শেষের দিকে। আপনাদের খেদমতে বিভিন্ন মাদ্রাসায়, মসজিদে, মাহফিলে, বিভিন্ন চ্যানেলে আপনারা মাহে মুহররমের ফাজাইলের উপরে উলামায়ে কেরামের কাছ থেকে, যারা জানে তাদের কাছ থেকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্য, ওয়াজ নসিহত আমরা শুনেছি। কি বলেন, ঠিক না ঠিক? আমরা শুনেছি, আমরা দেখেছি, আমরা আলোচনা করেছি। ইয়াজিদ বাহিনী ছিলেন বাইশ হাজার, হুসাইন ছিলেন তিরাশি জন সদস্য, এর মধ্যে মহিলা ছিলেন, ছয় মাসের শিশু ছিলেন, বাহাত্তর জন সদস্যই কারবালার জমিনে নির্মমভাবে শাহাদাত বরণ। এই বাহাত্তর জনের মধ্যে বয়স্ক থেকে শুরু করে একবারে কম বয়স্ক যিনি ছিলেন, তিনি তার বয়স ছিলেন ছয় মাস। কয় মাস? ছয় মাসের শিশু। পুরুষ বলতে একজন বাকি ছিলেন ইমামে জাইনুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা। এই ইমামে জাইনুল আবদিন অসুস্থ ছিলেন, যেতে পারেন নাই। মূল কারণ হচ্ছে ওনার মাধ্যমে আওলাদে রাসূলের যে প্রজন্ম, আওলাদে রাসূলকে কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখার জন্যে তাকেও কিন্তু গত জুমায় বলেছিলাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জাইনুল আবদিনকে বলেছিলেন, বাবা তুমি অসুস্থ, তুমি যেও না। এরপরেও কিন্তু আর উবাইদুল্লাহ বিন জিয়াদ বলেছিলেন যে ইমাম পরিবারের মহিলাদের সাথে একজন পুরুষ দেখা যাচ্ছে, ওই পুরুষটিকে তাকে তোমরা বাকি রাখছো কেন, তাকে মারছো না কেন? জাইনাব বলেছিলেন সে একমাত্র পুরুষ আমাদের সাথে মুহরিম, তাকে যদি আপনারা মেরে ফেলেন আমরা মহিলা সবাই হয়ে যাব, আমরা পুরুষ বলতে কেউ থাকবো না। তাকেও মারার জন্যে, শাহাদত বরণ করানোর জন্য চেষ্টা করেছে। আল্লাহ পাকের আদেশ অর্ডারে আল্লাহ কি মুআমালা, অর্থাৎ ওনাকে বাঁচিয়ে রাখতেন, ওনার মাধ্যমে আওলাদ রাসূল কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম থাকতেন, এই জন্য ওনাকে জীবিত রেখেছিলেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আলেম ওলামাদের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা শুনেছি, ইয়াজিদ বাহিনী ছিলেন কয় হাজার? বাইশ হাজার। কয় হাজার? আর হুসাইনের পরিবারের সদস্য ছিলেন তিরাশি জন, এর মধ্যে মহিলা ছিলেন, ছয় মাসের শিশুও ছিলেন। তাদের সাথে কিন্তু ইমাম পরিবার কিন্তু যুদ্ধ করেছে ইসলামের জন্য, ইসলামকে কায়েম এবং দায়েম রাখার জন্য যুদ্ধ করেছে। ইমাম পরিবার তিরাশি জন মহিলা সহ যুদ্ধ করেছেন। এক একজন ইমাম অস্ত্র শস্ত্র ছিল না, আবার পানিও পান করতে খাবারের। ভাদ্র মাস, বৈশাখ বৈশাখ মাস, বিশেষ করে চৈত্র মাসে আমরা যারা রোজা রাখি দেখেছি বা যারা রাখি, দেখবেন কাজ করলে খাবারের কোনো অনুভব হয় না, কিন্তু পানির অনেকটা অনুভব হয়। চারটা বার ধান আনছি বৈশাখ মাসে, আর একটা বার ধান রয়ে গেছে বন্ধ, পানির পিপাসায় জানটা দিচ্ছে না, এই বারটা গিয়ে আনতাম, পেটও লাগছে না, কিন্তু পানির পিপাসায় যাইতে পারে না। কথা ঠিক না? বাবারা ভাইয়েরা আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইমাম আলী আকবর বলেছিলেন, আব্বা গো, এক ফোঁটা পানি যদি আমি আলী আকবর পাইতাম, ইয়াজিদ বাহিনী বাইশ হাজার ইয়াজিদ বাহিনী কেন, আরো হাজার হাজার ইয়াজিদ বাহিনী যদি আমি আলী আকবরের সামনে পড়তো, একটা ফোঁটা পানির ব্যবস্থা যদি আপনি করে দিতে পারতেন, পশুর মতো কুবায়ে আমি ইমাম আলী আকবর তাদেরকে পান করে দিতাম।
সুবহানাল্লাহ।
শুধু পানির জন্য। তারা ছিলেন বাইশ হাজার। ইমাম পরিবার যদি বাইশ হাজার হইতো পারতো, বাইশের অর্ধেক এগারো হাজার হইলে, পাঁচ হাজার হইলে, এগারোশো হইলে সম্ভব হইতো? আমরা শুনেছি, শুধু জানি বা বুঝি যে ইমাম পরিবারের উপরে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, ওনাদেরকে শহীদ করা হয়েছে। তিরাশি জন সদস্য, মহিলা ছিলেন, পুরুষ ছিলেন, শিশু বাচ্চাও ছিলেন, বৃদ্ধরাও ছিলেন, অসুস্থ ছিলেন, এরা ছিলেন বাইশ হাজার। এরপরেও আমরা ইতিহাস আলোচনা করলে, পর্যালোচনা করলে যা দেখি ভালোই করেছেন, এমনি এমনি তোরা শহীদ হয় নাই। এক একজন ইমাম এক দেড়শো দুইশো ইয়াজিদ বাহিনীকে কি করেছে, কতল করেছে, এরপর ওনারা শহীদ হয়েছে। মুসলমানদের ইমানি শক্তি আছে না নাই? নিরস্ত্র ছিলেন, কিছুই ছিলেন না, অস্ত্র শস্ত্র কিছুই ছিলেন না, তাদের কাছে অস্ত্র ছিলেন। আমি বলছিলাম যে মাহে মুহররমের শেষ জুমায় আজকে আমরা জানবো, বলবো যে ইয়াজিদ বাহিনীর কি পরিণতি হয়েছে, ওগুলি আমাদের জানা দরকার আছে। হয়তো অনেকেই বলে বা অনেকে বলতে অসুবিধা হয়। ইয়াজিদ বাহিনীর এর মধ্যে যারা প্রসিদ্ধ ছিল, মারওয়ান যখন ক্ষমতায় আসলেন, মারওয়ান ক্ষমতায় আসার পরে ইমাম পরিবারের মধ্যে একজন ক্ষমতায় আসলেন, তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের উপরে যেভাবে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, শাহাদাত বরণ করতে হয়েছে, সেই প্রতিশ্রুতি নেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুখতার বিন উবাইদুল্লাহ সাকফি, তিনাকে ক্ষমতায় আসন করা হয়েছিল। তিনি ক্ষমতায় আসার পরে কারবালার জমিনে যে সমস্ত ইয়াজিদ বাহিনী ইমাম পরিবারের সদস্যদের উপরে নির্মমভাবে অত্যাচার করেছে, তিনি ক্ষমতায় আসা তাদের একটা লিস্ট করেছেন। তাদের লিস্ট করলেন। লিস্ট করার পরে সর্বপ্রথম যার প্রতিশোধটা নিলেন, দূষিত ব্যক্তিদের মধ্যে সর্বপ্রথম যার প্রতিশোধ নিলেন তার নাম ছিলেন মুখতার সাকফি। ওই জালিমদের একটা তালিকা প্রণয়ন করলেন যারা কারবালার লোমহর্ষক ঘটনা সংঘটিত করেছিলেন। এরপর এক একজনের প্রতিশোধ নিতে শুরু করলেন। সর্বপ্রথম তিনি নিলেন আমর বিন সাদ এবং তার ছেলে। আমর বিন সাদ এবং তার ছেলে, বাবা এবং সন্তান দুজনে। ওই আমর বিন সাদ লোকটা কে ছিলেন? সে ইয়াজিদি বর্বর বাহিনীর সেনাপতি ছিল। ইয়াজিদ বাহিনী যে ইমাম হুসাইন পরিবারের সাথে যে যুদ্ধটা করেছিলেন, এটার প্রথম সেনাপতি ছিল আমর বিন সাদ। তারই পরিচালিত কারবালার যুদ্ধ সংঘটিত হয়েছিল। তার ছেলে আয়েশা বলল, আমার পিতা এখন সবকিছুই ত্যাগ করে ভালো হয়ে গিয়েছে, আপনি যে আমার পিতার পরিশোধ দিবেন, আমার পিতা আগের মতন আর নাই, আমার পিতা কি হয়েছে, একবারে ভালো হয়ে গিয়েছে। তিনি নিঃসঙ্গ জীবন যাপন করছে, কারোর সঙ্গে কোনো সংস্রব নেই, ঘর থেকে তিনি বাইর হয় না। সকফি হুঙ্কার দিয়ে বললেন, কোনো অজুহাত শুনতে চায় না, আমি ওকে চাই। তারপর ওকে ধরে এনে পিতা পুত্র উভয়ের মাথা কেটে মদিনা শরীফে মুহাম্মদ বিন হানাফিয়ার কাছে পাঠিয়ে দেওয়া হলো। আলহামদুলিল্লাহ। প্রথম যার পরিশোধ দিলেন তার।